আমাদের এই মুহূর্তে জুলাই সনদের দরকার নেই। শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যে কর্মকাণ্ড করা হয়েছে, এটাকে বেআইনি? এটাকে বেআইনি কর্মকাণ্ড ছিল? এটা লেজিটিমেট কাজ ছিল। আপনি কি আলী রিয়াজকে পাইছেন? আলী রিয়াজকে উদ্যোগ নিয়ে আসছে যে বিপ্লবের পক্ষে কথা বলার জন্য? নাই। এখন উনি এখানে নানাবিধ এই দিচ্ছেন, নানাবিধ আপনার বাণী ছাড়ছেন। এসব বাণীর কোনো মানে নাই। প্রথমত উনি এই বিষয়ে এক্সপার্ট না। খুব একটা ইম্পর্টেন্ট কথা। আপনি একটা সনদ দিলেন, সনদ মানে সার্টিফিকেট, এটা সকল সময়ের জন্যই কিন্তু ব্যবহারযোগ্য।
যারা দিচ্ছে তারাও কতটুকু অথরাইজড,
আচ্ছা, সেই সনদ যদি কন্ট্রোভার্সিয়াল হয়, আপনি তো একটা বিভেদের বীজ সৃষ্টি করলেন, এমন একটা বিভেদের বীজ সৃষ্টি করলেন যেটা বহুদিন পর্যন্ত ওইটা নিয়ে কিন্তু ওই হবে। আর দ্বিতীয় প্রশ্ন যেটা, যারা এই সনদ লিখতে চাচ্ছেন, সনদের কথা বলছেন, তাদের তো আমরা দেখি নাই, তারা তো অনেকেই জড়িত ছিলেন না।
বিতর্ক।
যেমন ধরুন যে সনদ লেখার উদ্যোগ নিচ্ছেন এই যে ঐক্যমত্য কমিশন, তার প্রধান, দ্বিতীয় প্রধান হচ্ছেন
আলী রিয়াজ।
আলী রিয়াজ সাহেব। আলী রিয়াজ সাহেব কি এই আন্দোলনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিলেন? বলতে পারবেন? উনি কিভাবে বলবেন উনি কি জড়িত ছিলেন কিনা? তো শেষের দিকে এসে উনি এখানে
তাহলে তিনি কিভাবে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে?
গুরুত্বপূর্ণ, কারণ ডক্টর ইউনূসের আস্থাভাজন ব্যক্তি উনি ডক্টর ইউনূসের আস্থাভাজন ব্যক্তি, এবং উনি গুরুত্বটা অর্জন করছেন কিভাবে, যে উনি কনস্টিটিউশনটাকে বাতিল করে দিয়ে এটাকে লিঙ্গার করার, এই শাসন ব্যবস্থাটাকে লিঙ্গার করার যে একটা একেবারে আপনি কি বলবো খুবই ভয়ঙ্কর একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা উনি করেছিলেন।
পরিকল্পনা।
সে পরিকল্পনা করেছিলেন, তারও কিন্তু রেশ এখন আমরা দেখি যে কেউ বলে যে গণপরিষদের নির্বাচন করতে হবে, কেউ বলে যে কনস্টিটিউশনকে ছুঁড়ে ফেলে দিতে হবে, কেউ বলে যে মুজিববাদী কনস্টিটিউশন। কোথায় মুজিববাদী কনস্টিটিউশন? এখানে অ্যাকচুয়ালি কনস্টিটিউশনের বলে, উনি বললেন যে কনস্টিটিউশনে হাত দেওয়া যায় না, প্রত্যেকটা ধারাই মানে উল্টাপাল্টা করে ফেলছে। তা আমি বলি যে এই যে 17টা অ্যামেন্ডমেন্ট হয়েছে, এই 17টা অ্যামেন্ডমেন্টের মধ্যে কয়টা অ্যামেন্ডমেন্ট এখন কার্যকরী আছে?
হুম
অ্যাকচুয়ালি একটা অ্যামেন্ডমেন্টও কিন্তু কার্যকরী আর নাই, সব অ্যামেন্ডমেন্টই কিন্তু এক্সপায়ার করে গেছে, তাদের কিন্তু নাই। এখন তারপরেও কনস্টিটিউশন এমন না যে ইমিউটেবল না, যে এটাকে কোনোভাবেই টাচ করা যাবে না।
হুম
টাচ করা যাবে, টাচ করা যাবে। যেমন আপনার রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার যে একটা ব্যালেন্সের কথা আমরা বলি, সেটা কি কনস্টিটিউশনের মধ্যে ঢুকানো যায় না?
হুম
যায়। তার জন্য কি এই কনস্টিটিউশন ফেলে দিয়ে নতুন একটা কনস্টিটিউশন করতে হবে কেন? আপনার যে প্রধানমন্ত্রীর ক্ষমতা সব মিলে লাইফ টাইমে 10 বছরের বেশি হবে না, এটা তো এটা আইনের মাধ্যমেই হয়, এটা কনস্টিটিউশনের এমন কিছু করতে হয় না। যেমন প্রেসিডেন্টের আছে, তো প্রেসিডেন্টের আছে না যে 2 টার্মের বেশি হতে পারবে না, তাই এর জন্য কি আপনি কনস্টিটিউশন ফেলে দেবেন?
হুম
এইসব কথার মানে হচ্ছে কি জানেন? এসব কথার মানে হচ্ছে উল্টে পাল্টে দে মা লুটে ফুটে খাই। আজকে একটা বছর পার হয়ে যাচ্ছে, যে আশা আকাঙ্ক্ষা, যে ত্যাগ তিতিক্ষা নিয়ে এই জাতি যে স্যাক্রিফাইস করছে, যে কি কঠিন দিন গেছে। আজকে হলো 1 আগস্ট, আজকে 1 আগস্ট, আজকে 1 আগস্ট।
হ্যাঁ,
আমেরিকাতে ছিল 31 July, 31 July ছিল।
আজকে 2nd August, 32nd। হ্যাঁ,
আমাদের এখানে।
হ্যাঁ, সেই সময় সেসব ইন্টারনেট ছিল না। আপনি কিন্তু আমরা বহু চেষ্টা করেও কোনো ই করতে পারতাম না। আমরা বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় মিডল ইস্ট থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, আমেরিকা থেকে বিভিন্ন তথ্য জোগাড় করে সেগুলি আমরা শেয়ার করতাম।
এখন 36 জুলাই চলতেছে।
এবং আপনি ছিলেন আলোকবর্তিকা ওই অন্ধকারের মধ্যে। এই যে পলককে দেখলে আমার এত বেশি মেজাজ খারাপ হয়, কারণ 18 কোটি লোককে ও বন্দি করে রাখছিল, ও বন্দি করে রাখছিল।
হ্যাঁ, পুরো অন্ধকারে রেখে
ওর বাক স্বাধীনতা হরণ করা উচিত, ওকে মুখে টেপ মেরে আনা উচিত, ওর কোনো কথা বলতে দেওয়া উচিত না। আমরা কারোর সাথেই যোগাযোগ করতে পারতেছিলাম না। আপনি সেই যে অস্বস্তিকর অবস্থা কথা আপনি কি, আপনার হয়তো ডেফিনেটলি মনে আছে,
অবস্থা। 100% মনে আছে আমাদের, যেহেতু রেকর্ডেড।
সেইখানে যে এই আন্দোলনটা, এই যে বিপ্লবটা, এই যে অভ্যুত্থানটা যে টিকেই রাখার পেছনে যে কয়জন লোকের ভূমিকা ছিল, তার মধ্যে আপনার কথা আমি বলি, সামনেই বললাম আজকে, যে সব মিডল ইস্টের লোকজন, অস্ট্রেলিয়ার লোকজন, কানাডার লোকজন, আমেরিকার লোকজন এদের ভিতরে ছিল, ছড়াইতে পারছিলেন আপনি।
চেষ্টা করেছি।
তাতেও তো অনেক লোক আসে নাই, অনেক লোক কিন্তু আসতো না, সব অনেকেই সম্রাট আসতো।
না না, কত ডেকেছিলাম যে তারা অনেকেই অসুস্থতার ভান ধরে বিভিন্ন দেশে ঘুমাচ্ছিলেন, কারণ কেউই শিওর ছিল না যে তখন এরকম একটা পরিবর্তন।
হ্যাঁ, আপনি কি আলী রিয়াজকে পাইছেন? আলী রিয়াজকে উদ্যোগ নিয়ে আসছে যে বিপ্লবের পক্ষে কথা বলার জন্য? নাই। এখন উনি এখানে নানাবিধ এই দিচ্ছেন, নানাবিধ আপনার বাণী ছাড়ছেন। এসব বাণীর কোনো মানে নাই। প্রথমত উনি এই বিষয়ে এক্সপার্ট না, এ বিষয়ে এক্সপার্ট না। জুলাই সনদ যদি হয়, সেই সনদ হবে সবাই মতামতের ভিত্তিতে। সবাই মানে কি, যারা জুলাই আন্দোলনে ছিল, যারা অগাস্টে ছিল, যে কয়েকজন ছিল, যারা অ্যাকচুয়ালি এই বিপ্লবটা সংগঠিত করছে, তারা যে কথাগুলি বলবে সে কথাগুলির গুরুত্ব আছে। সেই কথাগুলি গুরুত্ব হয়তো এখন থেকে 50 বছর পরেও থাকবে, 100 বছর পরেও থাকবে।
যারা যারা বিদেশে ঘুমিয়েছে, যারা বিদেশে ঘুমিয়েছে সুযোগ থাকা সত্ত্বেও কথা বলেনি, তারাই দায়িত্ব পালন করতেছে এখন সনদ তৈরি করবার জন্য। তারা কি আপনারা আর আমার নাম নেবে? কখনো নেবে?
তারা কখনোই নেবে না, তারা একটা বিভেদের বীজ সৃষ্টি করে চলে যাবে।
তারা কি কখনো সুযোগ দিবে?
এটা আসলে আমাদের জন্য একটা দুর্ভাগ্যের বিষয় হবে। আমাদের এই মুহূর্তে জুলাই সনদের দরকার নেই। জুলাই সনদ যখন আরো সময় আসবে, যারা জুলাইয়ের কর্মকাণ্ড করছেন তারাই জুলাই সনদই করবে। সনদ আরেকটা কথা অনেকেই বলে যে এরপরে তো একটা আইনি ব্যবস্থা নিতে পারে অন্য কোনো সরকার আসলে, এটা ইত্যাদি ইত্যাদি। আমার কথা হচ্ছে কি, শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যে কর্মকাণ্ড করা হয়েছে এটাকে বেআইনি?
এটা কি বেআইনি কর্মকাণ্ড ছিল? এটা লেজিটিমেট কাজ ছিল। অর্থাৎ জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য যারা রাস্তা বন্ধ করছে, যারা আন্দোলন করছে, যারা যে কর্মকাণ্ড করছে, সবই লেজিটিমেট, সবই লেজিটিমেট।
হুম
শুধুমাত্র যদি ইন্টেনশনালি হত্যাকাণ্ড ঘটাই থাকে, অগ্নিকাণ্ড ঘটাই থাকে, সেগুলিকে তদন্ত সাপেক্ষে, সেগুলি তদন্ত সাপেক্ষের বিষয়।
হুম
কিন্তু আমরা আন্দোলন করছি, আমরা কথা বলছি, আমরা রাস্তায় নামছি, এটা বেআইনি ছিল? যদি বেআইনি হয়ে থাকে তাহলে এই বিপ্লবী বেআইনি, তাহলে সরকারি বেআইনি, এটা হতে পারে না। শুনেন, জিনিসটা হচ্ছে কি যে
একটা বেআইনি সরকারের বিরুদ্ধে যে কোনো বেআইনি বিষয়, যে কোনো বেআইনি উদ্যোগ তখন আইনি হয়ে যায়, আইন সিদ্ধ হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। কারণ সরকারি যেখানে বেআইনি সেখানে ওগুলির কোনো। আপনাকে ধন্যবাদ, আপনি খুব কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে যারা আসলে জুলাইয়ের কোনো ভূমিকা ছিল না তারা এখন জুলাইয়ের সার্টিফিকেট দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছে। এটি খুব একটু মানে কি বলবো দুঃখজনক বলুন, হাস্যকর বলুন, অথবা তারপরেও আমরা অপেক্ষা করছি হয়তো ভালো কিছু হতে পারে, যেখানে আরো যারা আছেন উপদেষ্টা পরিষদ তারা অনেকে তো যুদ্ধে ছিলেন বা জুলাই আগস্টের আন্দোলনে ছিলেন, তারা আসলে কতটুকু সেখানে ভূমিকা রাখতে পারছেন এই নিয়ে তো একটি বড় আশা ভরসা আছেই।